রাজ্যের ইতিহাসে নতুন অধ্যায় রচনা করলেন দুই মহিলা বাইকার। বাঁকুড়া জেলার চিকিৎসক ডক্টর সুনিতা বাগদি ও শিক্ষিকা মুন্না পাল সম্ভবত রাজ্যের প্রথম দুই মহিলা যারা বিশ্বের সর্বোচ্চ মোটর বাইক পাস উমলিংলা উনিশ হাজার চব্বিশ ফুট ও সিয়াচেন বেস ক্যাম্প জয় করলেন। বাঁকুড়া এক্সপ্লোরেশন নেচার একাডেমির চার সদস্য ডক্টর সুনিতা বাগদি, মুন্না পাল, শিক্ষক সুকান্ত পাল এবং ব্যবসায়ী শেখ আলিমুদ্দিন তেসরা অক্টোবর চারটি বাইকে যাত্রা শুরু করেন। শ্রীনগর, কার্গিল, লেহ হয়ে গত বৃহস্পতিবার তারা পৌঁছান লাদাখের উমলিংলায়। চোদ্দ দিনের দীর্ঘ বাইক অভিযান শেষে পঁচিশে অক্টোবর তারা সুস্থভাবে বাঁকুড়ায় ফিরে আসেন। তাদের স্বাগত জানাতে বাঁকুড়া এক্সপ্লোরেশন নেচার একাডেমির পক্ষ থেকে শহরের এক বেসরকারি লজে সংবর্ধনার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর পঞ্চানন কুণ্ডু, সদর থানার আইসি সুজয় তুঙ্গ এবং বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা। ডক্টর সুনিতা বাগদি বলেন, বাঙালি মহিলা হিসেবে উমলিংলা এবং সিয়াচেন বেস ক্যাম্প জয় করা আমার জীবনের বড় সাফল্য।
এটা আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি মানে এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তো আমি ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি সবাই বাইক নিয়ে খুব লাদাখ যায় এবং মানে এটা সিনিক বিউটি এত ভালো, সেই জন্যে আমার মনে হয়েছিল যে আমিও যদি যেতে পারি তো আমার মানে একটা ড্রিম আমার একটা, যে আমি যদি যেতে পারি তো খুব ভালো হবে আর কি, গায়ে কাটা দিচ্ছি আর কি। তো যাই হোক, কিন্তু আমার কাছে বাইক ছিল না, সামহাও একটা বাইকও হয়ে গেল রাইডের জন্যে। এবং thanks to Sukanta. Sukanta আমাকে ফার্স্ট বলে যে লাদাখ যাবি? তো আমি বললাম যে লাদাখ যাব, নিশ্চয়ই যাব, আমার একটা স্বপ্ন এটা। তো আমি বললাম কি করে যাবি? তো বললো যে আমার সঙ্গে যাবি, আর আমার একটা ফ্রেন্ড আছে আলী, তার সঙ্গে যাব, তো বাইক রাইড করে। তো ঠিক আছে। তারপরে একদিন টেস্ট ড্রাইভে গেলাম, যে পিছনে বসে যেতে গেলে কীরকম কী কমফর্ট হয় ডিসকমফর্ট হয়, সেই জন্যে গেলাম। দেখলাম যে না, it's not মানে comfortable journey on a bike. তো তারপরে হচ্ছে যে সেদিনই ডিসিশন নিলাম নিলাম তাহলে একটা বাইক কিনবো। তখন আলী আর সুকান্ত রয়্যাল এনফিল্ডের শোরুমে গেছিলো ওর বাইকের সার্ভিসিং করাতে, বললো বাইক আছে নিতে চাস যদি এখনই বল, বুক করে যাবো। তো আমি বললাম হ্যাঁ নেবো। তো বাইক কেনাও হয়ে গেলো এই এই চক্করে। যে যে যাই না, এটা মনে হয় ভগবানের একটা কৃপাও ছিল যে না হয়ে যাক আর কি। আর আমার ছোটবেলা থেকে বাইক চালাতে খুব ভালো লাগে, তো সেই জন্যে যাই হোক তারপরে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। মাত্র দু মাস বাইক কিনে আমি মানে এই সফরে গেলাম আর কি। তো আমাদের যে লিডার, টিম লিডার শেখ আলিমুদ্দিন, তারও মানে অসীম ধৈর্য আমাকে নিয়ে, আমি অনেকবার পড়েও গেছি। তো এবং তার সাহসও আছে যে দু মাস মাত্র বাইক কিনে এই লাদাখ, যেটা হচ্ছে আলটিমেট বলে যে বাইক এক্সপিডিশন, সেইখানে আমাকে নিয়ে গেল বা আমিও গেলাম। তো তারপরে আমাদের আমরা রুটটা ছিল কাশ্মীর হয়ে, কাশ্মীর সোনমার্গ হয়ে, তারপরে কার্গিল লে হয়ে, হুন্ডার হানলে হয়ে, তারপর উমলিংলা। উমলিংলা হচ্ছে যে পৃথিবীর মধ্যে সবচেয়ে হাইয়েস্ট মোটরেবল পাস, তো যেটার হাইট হচ্ছে উনিশ হাজার চব্বিশ ফুট। তো সেখানে মানে আমি আমি তো জাস্ট গিয়েছিলাম একটা যে বাইক বাইক নিয়ে ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার জন্য গেছিলাম, কিন্তু thanks to Alimuddin, ও এসব প্ল্যান করলো যে ঠিক আছে উমলিংলাতে একটা তোর হাইয়েস্ট মোটরেবল পাস, ওখানে চল। তারপর সিয়াচেন বেস ক্যাম্প গেলাম, ওখানেও আমাদের মানে এইগুলো হচ্ছে যে আমাদের বাঁকুড়া থেকে, বাঁকুড়া ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা দুজন মেয়ে প্রথমবার গেলাম, যেটা হচ্ছে যে সিয়াচেন বেস ক্যাম্প আর একটা যে Umlingla highest motorable pass in the world.
তো গিনেস বুক অফ রেকর্ডে আপনার কি আবেদন করবেন?
আমরা ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে আবেদন করেছি এবং আমরা আমরা প্রথমবার মানে বাঁকুড়া থেকে সম্ভাব্য প্রার্থী আর কি। আশা করি আমরা এটা রেকর্ড করেই নেব আর কি।
শিক্ষিকা মুন্না পাল জানান, অসম্ভব বলে কিছু নেই, সাহস থাকলে সব সম্ভব। থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার ডাক দিয়ে তাদের এই যাত্রা সম্পূর্ণ সফল বলে তারা জানান।
এটা আমাদের কাছে একটা খুব বড় পাওয়া। রাজ্যের মহিলা, প্রথম বাঙালি মহিলা হিসেবে ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া থেকে আমি এবং সুনিতা দুজন উমলিংলা টপ জয় করলাম, যেটা হচ্ছে মোটরেবল পাস, সব থেকে হায়েস্ট মোটরেবল পাস, উনিশশো চব্বিশ ফিট। তো এটা অ্যাচিভ করার পরে আমরা খুবই গর্বিত। Thanks to বেনা, বেনা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। আমরা গর্বিত এবং সবার কাছে একটাই মেসেজ যে মনে যদি সৎ সাহস থাকে, দৃঢ় বিশ্বাস থাকে নিজের উপর, তো সব কিছু পাওয়া যায়। Everything is possible, impossible বলে কিছু হয় না। যেটা আমরা আজকে করে দেখিয়েছি। আমার স্কুটি নিয়ে, জাস্ট একশো পঞ্চান্ন সিসি একটা স্কুটি নিয়ে উমলিংলা জয় করা যায়, এটা আমারও বিশ্বাস ছিল না, বাট করে দেখিয়েছি। এটাই একদম কনফিডেন্সে।
মানে মনের জোর, মূলত কি মোটো ছিল আপনাদের?
আমাদের মোটো ছিল, আমরা থ্যালাসেমিয়ার একটা মেসেজ নিয়ে গেছি, যেটা হচ্ছে থ্যালাসেমিয়াটা এমন একটা ডিজিজ যেটা সমস্ত পরিবারটাকে একটা মানে দুঃখের মধ্যে এনে দিতে পারে বা কষ্টের মধ্যে। থ্যালাসেমিয়াটা খুব একটা বাজে ইয়ে। তো যেটা আমরা, আমাদের মোটো ছিল যে সমাজ থেকে থ্যালাসেমিয়া দূর করতে হবে। বিয়ের আগে হাজব্যান্ড এবং ওয়াইফ যে যারা হবেন তারা বিয়ের আগে অবশ্যই ব্লাড টেস্ট করানো উচিত। পুষ্টি বিচার নয়, ব্লাড টেস্টই হবে একমাত্র পথ। এটাকেই আমরা মোটো হিসেবে আগিয়ে গেছি এবং সমাজের কাছে এই মেসেজটাকেই আমরা পৌঁছে দিতে চেয়েছি।
পরিবার থেকে কতটা সাপোর্ট?
পরিবার থেকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পেয়েছি। আমার ছেলে, আমার হাজব্যান্ড হান্ড্রেড পার্সেন্ট আমাকে সাপোর্ট করেছে এবং ওদের উৎসাহেই আমি এগিয়ে যেতে পেরেছি এবং মনে সাহস পেয়েছি।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।